কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ, যার আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার।
কানাডা বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে একটি।
বন্ধুরা, আপনারা দেখছেন ওয়ার্ল্ড বাংলা চ্যানেলের কানাডা নিয়ে জানা অজানা কিছু তথ্য। সো শুরু করা যাক আজকের ভিডিও। কানাডা নামটি এসেছে মূলত কানাতা শব্দ থেকে, যার অর্থ গ্রাম বা জেলেদের ক্ষুদ্র গ্রাম।
দেশটিতে প্রথম বসবাসের জন্য চেষ্টা চালায় আদিবাসী জনগোষ্ঠীসমূহ। পরে পঞ্চদশ শতকের শুরুতে ইংরেজি এবং ফরাসি অভিযাত্রীরা আটলান্টিক উপকূল আবিষ্কার করে বসতি স্থাপনের উদ্যোগ নেয়। ফ্রান্স দীর্ঘ 7 বছরের পরাজয়ের ফলস্বরূপ 1763 সালে উত্তর আমেরিকায় তাদের সব উপনিবেশ ব্রিটিশদের কাছে ছেড়ে দেয়। পরে 1982 সালে জারিকৃত কানাডা অ্যাক্ট অনুসারে 10টি প্রদেশ এবং 3টি অঞ্চল নিয়ে গঠিত কানাডা সংসদীয় গণতন্ত্র এবং আইনগত রাজতন্ত্র উভয় মেনে চলে। কানাডা উত্তর আমেরিকার উত্তর অংশে অবস্থিত একটি রাষ্ট্র, যা আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত।
আয়তনের দিক থেকে দেশটি পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র, যার আয়তন ৯৯,৮৪,৬৭০ বর্গ কিলোমিটার।
যার মধ্যে দেশটির মোট স্থলভাগের পরিমাণ 91.08% এবং পানির পরিমাণ 8.92%। কানাডা বিশ্বের ধনী দেশগুলোর মধ্যে একটি। কানাডার রাজধানী অটোয়া 45 ডিগ্রি থেকে 24 উত্তরে এবং 75 ডিগ্রি থেকে 40 পশ্চিমে। বৃহত্তম নগরী টরন্টো। দেশটির সরকারি ভাষা ইংরেজি এবং ফরাসি যৌথ। জাতি নৃগোষ্ঠী 2016 অনুযায়ী 72.9% ইউরোপীয়, 17.7% এশিয়ান, 4.9% আদিবাসী, 3.1% আফ্রিকান, 1.3% লাতিন আমেরিকান এবং 0.2% ওশেনীয়।
কানাডার ধর্ম ৬৭.২% খ্রিস্টান, ২৩.৯% কোনো ধর্ম নেই, ৩.২% ইসলাম, ১.৪% শিখ, ১.১% বৌদ্ধ, ১.০% ইহুদি এবং ০.৬% অন্যান্য।
দেশটি মূলত দ্বিভাষিক এবং বহু সংস্কৃতির দেশ।
কানাডায় প্রায় ২ লাখের বেশি লেক আছে, যা প্রায় পৃথিবীর ৬০% লেক কানাডায় অবস্থিত।
কানাডার জনসংখ্যা 2025 অনুযায়ী 4 কোটি 14 লক্ষের উপর। কানাডার ঘনত্ব প্রায় 3.92 জন প্রতি বর্গ কিলোমিটারে, যা খুবই কম ঘনত্ব। কানাডার মাথাপিছু আয় 2020 সালের তথ্য অনুযায়ী 51,342 মার্কিন ডলার। কানাডার প্রধান আয়ের উৎস হল সেবা খাত, কাঠ ও খনিজ তেল আহরণ শিল্প। এছাড়া দেশটির মূল চালিকা শক্তি হল উৎপাদন শিল্প এবং আন্তর্জাতিক বাণিজ্য। কানাডা 2024 সালের বৈশ্বিক শান্তি সূচকে বিশ্বের অষ্টম শান্তিপূর্ণ দেশ হিসাবে অবস্থান করেছে। কানাডীয় মুদ্রা কানাডীয় ডলার। গাড়ি চালানোর দিক ডান দিক। আইনসভা সংসদ কলিং কোড +1। জাতীয় সূচক কানাডীয় সরকার যুক্তরাষ্ট্র সংসদীয় সাংবিধানিক রাজতন্ত্র। কানাডার রাজা তৃতীয় চার্লস। কানাডার জলবায়ু প্রধানত শীতল থেকে সুগভীর শীতল হয়ে থাকে, কিন্তু বিভিন্ন অঞ্চলে ভিন্ন বৈশিষ্ট্য, ঋতু এবং প্রভাব লক্ষ্য করা যায়। দেশটির প্রায় ৮ মাস বরফে আচ্ছন্ন থাকে। দেশটিতে একজন মানুষের মোট আয়ের ৪০% সরকারকে কর দিতে হয়। কানাডায় বন্যপ্রাণী এবং পশু পাখি মূলত জাতীয় উদ্যানে দেখা যায়, যার ৫৬ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী যেমন ভালুক, শিয়াল, বাইনস ও হরিণ ইত্যাদি।
কানাডায় শিক্ষা হারের দিক দিয়ে প্রায় 50% মানুষের কলেজের ডিগ্রি আছে। Niagara Falls, এটি কানাডার সবচেয়ে বিখ্যাত প্রাকৃতিক জলপ্রপাত, যা আমেরিকা নিউ ইয়র্ক রাজ্যের সীমানার পাশেই অবস্থিত। কানাডায় আরও পর্যটক স্থান আছে। এছাড়া কানাডার প্রাকৃতিক সৌন্দর্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরে।
এই ছিল আজকের ভিডিও। আরও কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।